আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে মিরপুর রূপনগর আর একটা হুড সার্ভিসিং করতে আসলাম আমরা। এটা একটা ফ্ল্যাট হুড, এটা আমরা সার্ভিসিং করলাম। এই অবস্থা, এটা প্রচুর পরিমাণ ময়লা ছিল, ভিতরে অনেক তেল কাজটা ছিল, এগুলো এগুলো তেল কাজটা অনেক, এই যে তেল কাজটা, এই যে কাজটা, এই কাজটা কুচটা অনেক হয়েছে তেলের আবর্জনা। এখানে এই যে মোটামুটি এগুলো পরিষ্কার করে দিব। এটা আমাদের সার্ভিসিং শেষ, প্রায় সকাল দশটা থেকে এখন কয়টা, দুইটা বাজে, প্রায় দুইটা বাজে, মানে তিন চার ঘন্টা লেগে গেছে। আর যদিও বাইরে বৃষ্টি হচ্ছে, কাজের ক্ষেত্রে ঠান্ডা ঠান্ডায় করে ফেলছি। এখানে পুরাটা এটা ক্লিন করা হয়ে গেছে। এই যে পাখাটি চলতেছে, এই যে পাখা চলতেছে, এটা লাইট দিলে দেখা যাচ্ছে না, এই যে পাখাটি চলতেছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।